হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 8টা বাজে নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে সকালে নতুন ব্লগটা শুরু করলাম। নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। আজকে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সকালের যে কাজ ছিল একবারে চটপট করে করে নিলাম, যেহেতু আজকে ভোট আছে, ভোট দিতে যেতে হবে, তার জন্য রান্নাটা একবারে কমপ্লিট করব। আর এদিকে ঘরটা পরিষ্কার করা হয়নি, তোমাদের দাদাভাই আজকে সকালবেলা চলে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা চলে গেছে। আর এদিকে দরজাটা আমি ভাবলাম তাহলে খুলে দিই, আর এদিকে তো বড় ছেলে আসবে, বিছানাটা তোলা হয়নি, তা বিছানাটা একটু পাট পাট করে পরিষ্কার করে দিই। আর বড় ছেলে এই ঘরে আসবে, আর চাদরটাও পেতে দিই। সকালবেলা দেখতে পাচ্ছ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে ভিডিওটা শুরু করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে ভিডিওটা শুরু করতে করতে। মাঝে মধ্যে তো ভিডিও শুরু করতে অনেকটাই দেরি হয়ে যায়, আর আজকেও দেরি হয়ে গেছে, তার জন্য একটু দেরি করে শুরু করলাম। আর এই ঘরটা পরিষ্কার করা হয়নি, আর এই ঘরটা পরিষ্কার করে নেবো। আর দরজাটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তো সে প্রচণ্ড রোদ মানে দেখা যাচ্ছে, মানে বুঝতেই পারছো এত পরিমাণে বাইরে রোদ। তা আমি এই বিছানাটা তুলে যাবো রান্নাঘরে রান্না করতে। তা চলো এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না করবো বলে। আর এদিকে তো দোকান থেকে মুদিখানা নিয়ে আসলাম, আর এদিকে চালটা ভেজানো হয়নি, চালটা একবারে ভিজিয়ে দেবো। আর চালটা ভিজিয়ে দিলে পরে তাহলে ভাতটা একবারে বসিয়ে দেবো। তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, রান্নাটা করে তারপরে আমি যাব ভোট দিতে। আর তোমাদের দাদাভাই তো সকালবেলায় চলে গেছে। আর এদিকে আমি রান্নাটা বেশি আজকে সেরকম কিছু রান্না করব না, একদম হালকা পাতলা রান্না করব, রান্না করে তারপরে বেরোবো। তাই এদিকে একবারে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য ভাবলাম তাহলে একবারে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি যা কাজ আছে বাইরে টুকটাক যা কাজ আছে সেগুলো সেরে নেবো। আর আজকে ভাবলাম যে বাইরে যে উনুনটা আছে উনুনটা একটুখানি ঠিকঠাক করবো, যেহেতু বৃষ্টিতে ভিজে অনেক দিন ধরে ওইখানে আছে। তা চলো এদিকে তো আমি বাইরে চলে আসলাম, ভাতটা বসানো হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে একবারে চলে আসলাম। আর বাইরে একদম রাস্তার পাশে, মানে দেখতেই পাচ্ছ রাস্তার পাশে সব কিছু একদম সোজাসুজি একদম দেখা যায়। আর আমাদের এই সামনেটা এত পরিমাণে তুলসী গাছ হয়ে গেছে, সে যাওয়া আসার রাস্তায় আর এত পরিমাণে তুলসী গাছ, তুলসী গাছে তো যাওয়া আসার সময় সে পায়ে বাঁধে। আর ঘরের জিনিসপত্রগুলো একবারে গুছিয়ে রেখে আসলাম। আর এদিকে সকালের মোটামুটি সব কাজই হয়ে গেছে, সকালের কাজকর্ম সেরে একবারে। আর এদিকে আমার আর বাইরের কোনো কাজ নেই, এখন যাব দেখি বাইরের পর্দাটা ঠিক করে দিয়ে আসি, একটুখানি মাটি আনতে যাবো, একটু উনুনটা যেহেতু ঠিক করবো তার জন্য একটা প্লাস্টিক খুঁজছিলাম, তা প্লাস্টিক পেয়ে গেছি। এখন যাবো একটু মাটি আনতে, মাটিটা এনে তারপরে ভাবছি উনুনটা একটুখানি ঠিক করবো। আর এক বালতি জলও নিয়ে আসলাম সঙ্গে।
তা চলো, উনুনটা তো অনেক দিন ধরে এখানে পড়ে আছে, তা দেখি কি অবস্থা আছে, এই যদি ঠিক হয়ে যায়। আর উনুনটা ভেঙে গেছে, তা মাঝে মধ্যে যখন গ্যাসটা শেষ হয়ে যায় তখন আমার উনুনে রান্না করতে হয়, তার জন্য ভাবলাম তাহলে উনুনটা একটুখানি দেখি যদি ঠিক করতে পারি তাহলে। আর উনুনটা তো সে নিচ থেকে ভেঙে গেছে, তার জন্য একটুখানি মাটি নিয়ে আসলাম। আর এদিকে রান্নাটা করতে করতে উনুনটা ঠিক করব। তা চলো উনুনটা ঠিক করে নিই, দেখি যদি উনুনটা ঠিক করতে পারি তাহলে তো ভালো, আর যদি উনুনটা যদি ঠিক না করতে পারি তাহলে আবার নতুন করে মাকে ডেকে আবার একটা উনুন বানাতে হবে। তা আমি চেষ্টা করছি উনুনটা যদি ঠিক হয়। তা দেখছি যে উনুনটা একদম নরম হয়ে গেছে, নরম হয়ে যাওয়াতে আমি তাও চেষ্টা করছি যে যদি মাটি দিয়ে ঠিক করা যায়। আর এদিকে বৃষ্টিতে কয়দিন ধরে ভিজে ভিজে বৃষ্টির জলে একদম উনুনটা নরম হয়ে গেছে। সকালবেলা ছেলেদের খাওয়া খেতে একদম টিফিন দেওয়া হয়ে গেছে। সকালবেলা টিফিন দিয়ে সকালবেলা শুধু বড় ছেলে খাওয়া হয়নি, এখন ঘুম থেকে উঠলো, আর বড় ছেলে খেলে তাহলে সকালে সবার খাওয়া হয়ে যায়। আর এদিকে উনুনটা আমি ঠিক করতে গিয়ে উনুনটা তো পুরোটাই ভেঙে গেল। দেখছি উনুনটা মনে হচ্ছে ঠিক হবে না, তাও চেষ্টা করছি। আর আমি কি বলতো, সত্যি কথা বলতে আমি কোনোদিন উনুন টুনুন বানাইনি, আমার মা এই ছোট্ট একটা উনুন বানিয়ে দিয়েছিল। আর যখন আমার অসুবিধা হতো তা উনুনে রান্না করতাম। তা দেখছি উনুনটা ঠিক করতে গিয়ে উনুনটা পুরোই ভেঙে গেল। তা ভাবছি তাহলে উনুনের যে মাটিগুলো আছে সেইগুলো একটুখানি ভিজিয়ে রেখে দিই। আর কয়দিন ধরে এই জায়গাটা ঘরে রাখারও জায়গা নেই, ঘরে রেখে দিলে হয়তো ভালো থাকতো, কিন্তু যেহেতু ঘরে রাখা যায়নি তা এখন আর কিছু করার নেই। মা আসলে পরে মাকে দিয়ে আবার নতুন করে একটা উনুন বানাতে হবে, নাহলে আবার আমার গ্যাস শেষ হয়ে গেলে তাহলে আমি আর রান্না করতে পারবো না, মানে বুঝতেই পারছো আমার খুবই অসুবিধার মধ্যে পড়তে হবে। তা উনুনটা পুরোটাই ভেঙে গেল, একদম জলে প্যাচপ্যাচে হয়ে গেছিলো। আর এদিকে তো উনুনটা ভেঙে গেল। তা কী করবো আমি এখন ভাবলাম যে তাহলে জায়গাটা পরিষ্কার করে দিই, আর মা যখন আসবে, আর আমার মার তো ওইদিকে পাটা ভেঙে গেছে কয় মাস ধরে, এখন একটু ঠিক আছে কিন্তু হাঁটাচলা যেহেতু করতে পারে না, কবে আসবে জানি না। তাও আমি মাটিটা ভিজিয়ে রাখি, যদি আমি পারি চেষ্টা করব এই মাটি দিয়ে একটা উনুন তৈরি করার। তা চলো এদিকে যেহেতু উনুনটা ভেঙে গেল, মনটা খুব খারাপ হয়ে গেলো, যেহেতু রান্না করতে হয় আমার মাঝে মধ্যে, এটা দিয়ে আমার অনেক সুবিধা হয়। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, রান্নাটা দেখি কমপ্লিট করি এদিকে। তো এদিকে রান্নাটা ডালটাও বসিয়ে দিলাম, ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে যে ছোটো বাটিগুলো রাখি তাকটার মধ্যে, সেই তাকটা একদম বৃষ্টির জলে ইয়ে হয়ে গেছে, কয়দিন ধরে পরিষ্কার করতে পারছি না, শুধু বড় তাকটা পরিষ্কার করেছিলাম। তা ভাবলাম আজকে যে সকালবেলার কাজগুলো একদম কমপ্লিট হয়ে গেছে, একদম মাঝে মধ্যে এটা পরিষ্কার করি, মাঝে মধ্যে ওটা পরিষ্কার করি, মানে টুকটাক রেগুলার পরিষ্কার করে রাখি আমি। আর এদিকে আমার ছোটো তাকটাও একবারে পরিষ্কার করে নিই, বাটিগুলো একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তার জন্য আমি একবারে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর যেহেতু ছোটো জায়গা, মানে ছোটো জায়গায় একটুখানি গোছ গাছ করে না রাখলে পরে তাহলে একদম জায়গাটা কাজ করতে খুবই অসুবিধা হয়। আর যেগুলো ফেলে দেওয়া সেগুলো ফেলে দেবো আমি।
তো চলো এদিকে তো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে একদম বাইরে চলে আসলাম। আর এদিকে রান্নাটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট করে একদম তারপরে আমি এখন ভাবলাম যে তুলসীতলার গাছটা একদম কীরকম মরা মরা হয়ে গেছে, তাই একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন আমি যাব, দেখি আর কি কাজ আছে, কাজগুলো তো কমপ্লিট করতে হবে। আর আজকে কাজ করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে কাজ শুরু করতে। আর এদিকে চেয়ারটাও বৃষ্টির জলে আমি বাইরে যখন ভিডিও করি তখন চেয়ার নিয়ে আমার ভিডিও করতে হয়, যেহেতু আমার ট্রাইপড নেই তার জন্য। আর এদিকে ফোনটাও ভিজে ভিজে আমার ফোনটার অবস্থাও খারাপ হয়ে গেছে, আর এদিকে চেয়ারটাও খুব খারাপ হয়ে গেছে। আমি ভাবলাম যেহেতু নতুন কসবাইট নিয়ে এসেছি, নতুন কসবাইট দিয়ে চেয়ারগুলো একটুখানি ভালো করে ঘষে দিই। আর ঘষে দিলে পরে তো একদম নতুনের মতন হয়ে যাবে। আর আমি তো নতুন কসবাইট আনলে পরে একদম সুন্দর করে চেয়ারগুলো, স্টিলের চেয়ার একটুখানি ঘষে দিলে পরে কী বলো তো একদম স্টিলের যে জংগুলো থাকে সেগুলো একদম পরিষ্কার হয়ে যায়। তার জন্য আজকে ভাবলাম আর কয়দিন ধরে তো বৃষ্টির জন্য, মানে তোমরা বুঝতেই পারছো বৃষ্টির জন্য। আর এদিকে রান্নাটাও তাড়াতাড়ি করে কমপ্লিট করবো, রান্নাটা কমপ্লিট করে চলে যাবো আমি একবারে ভোট দিতে। ভোটটা দিয়ে আর তোমাদের দাদাভাই একবার এসে গেছেও যে কখন যাব আমরা, মানে আমরা যাবো মানে আমি যাব, আমাদের বাড়িতে আমি আর তোমাদের দাদাভাই ভোট দিই, যেহেতু বড় ছেলের এখনও ভোটার হয়নি, তার জন্য ভাবলাম যেহেতু এখন একটুখানি হাতে টাইম আছে তাহলে একবারে ইয়ে করি, ওই চেয়ারটা একটু পরিষ্কার করে দিই। আর বৃষ্টির জলে কীরকম জং পড়ে গেছে। তো চলো এদিকে তো আমার চেয়ারটা পরিষ্কার করা হয়ে গেছে। আর একবারে ঘরটা যেহেতু বড় ছেলে ওই ঘরে চলে গেল, এদিকে আমার বিছানাটা তো তুলবো বলে ঘরে চলে আসলাম। ঘরে এসে এখন বিছানাটা পরিষ্কার করে একদম তুলবো। আর কালকে আমার বড় ছেলে জামা কাপড় কেচে দিয়েছে, কেচে একদম শুকিয়ে, তা শুকনো মানে পুরোটা শুকায়নি বলে আমি আবার ঘরে মেলে দিলাম, ঘরে মেলে দিচ্ছি। তা এখন শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো একদম ভাঁজ করে দেবো। জিমের জামা কাপড় ওর আমি তো রোজই কেচে দিই, কালকে যেহেতু কেচে দিইনি বৃষ্টি পড়ছিলো বলে তার জন্য ভাবলাম তাহলে আর কেচে দেবো না আজকে, কালকে কেচে দেবো। তা আমার ছেলে আবার কেচে দিচ্ছে, তা এদিকে শুকিয়েও গেছে। আর এদিকে আমার বিছানাটাও তোলা হয়ে গেছে, বিছানাটা একদম তুলে নিলাম চটপট করে, বিছানাটা ঘরটর একদম পরিষ্কার করে নিলাম। আর আমি এদিকে রেডি হব, রেডি হয়ে আমি আবার বেরোবো। আমার আবার সামনের বাড়ির ঝুমাদির সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু ঝুমাদি এখন যেহেতু যাবে না, একটু পরে যাবে, তার জন্য ভাবলাম তাহলে আমি চলে যাই, একবারে ভোটটা দিয়ে আসি। আর এদিকে প্রচণ্ড গরম লাগছে, কয়দিন বৃষ্টি হওয়ার পরে এখন প্রচণ্ড গরম লাগছে। ভোটটা দিয়ে তারপরে আবার ছেলেদের খেতে দিতে হবে, দুপুরবেলা এখনও খাওয়া দাওয়া বাকি আছে। এদিকে আমার ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দিয়ে একবারে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে রান্নার কিছু বাসন ছিল, বাসনগুলো একবারে মেজে নিলাম। আর রান্নার জন্য রাত্রিবেলা যেহেতু রান্না করব, রান্না করার জন্য একবারে জলটাও তুলে রেখে দিলাম, আর বাসনগুলো রান্নাঘরে রেখে দিলাম, পরে একদম গুছিয়ে রেখে দেবো। আর এদিকে জলটাও শেষ হয়ে গেছিলো, জলটাও নিয়ে আসলাম। ফ্রিজে দেখছি একটুকু বরফ নেই, বরফের জায়গাগুলো একদম ফাঁকা আছে, তাই ভাবলাম তাহলে জল রেখে দিই। জল রেখে না দিলে পরে আমি আবার যখন ও মানে প্রচণ্ড গরম পড়ে তখন আমি আবার এই বরফগুলো বাটি করে করে নিয়ে ঘরে রেখে দিই। বেশি করে বরফ রেখে দিলে পরে অনেকটাই গরম ভাব কাটে, তার জন্য আমি একটুখানি বেশি করে জল দিয়ে রেখে দিই। বড় বড় যে বাটিগুলো থাকে বাটির মধ্যে আমি বরফ রেখে দিই। বরফ রেখে দিলে পরে তাহলে বরফ হয়ে গেলে পরে তাহলে আমি আবার ঘরে রেখে দিতে পারি। আর ঘরে রেখে দিলে পরে না অনেকটাই ঠান্ডা হয় ঘরটা। আর আমাদের ঘরটা প্রচণ্ড গরম। আর এদিকে তো আমার ফ্রিজে সেই জল রাখতে গিয়ে ফ্রিজের ওপরে জল পড়ে গেলো, একবারে জলটা মুছে নিই, ঘর একবারে ফ্রিজটাও পরিষ্কার করে নিই। করে একবারে আমি যাব রান্নাঘরে। এখন ডিম আমলেট করবো, যেহেতু ছেলেরা খাবে, দুপুরবেলা হয়ে গেছে, 3টে বাজে এখন। আর এদিকে আমি ডিমের মামলেটটা করবো বলে চলে আসলাম। দোকান থেকে ছেলেদের জন্য ডিম নিয়ে আসলো, ছোটো ছেলে নিয়ে আসলো, ছোটো ছেলে ডিম দিয়ে খাবে, যেহেতু ডাল আর আলু সেদ্ধ হয়েছে তার জন্য ডিমের মামলেটটা করে দিই। ডিমের মামলেটটা করে এখন শুধু দুপুরবেলা খাওয়া দাওয়া বাকি আছে, আমরা এখন সবাই মিলে ভাত খাবো। আর এদিকে তো তোমাদের দাদাভাই এখন পর্যন্ত আসেনি, তোমাদের দাদাভাইয়ের খাবারটা আমি আলাদা করে রেখে দেবো, যখন আসবে তখন খাবে। তা চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে।